সাক্ষী আপনাদেরকে বানায় যেতেছি কিশোরগঞ্জ দেখা। ইতনা আপনাদের থানা? না না না, কিশোরগঞ্জের থানা। হ্যাঁ, দুর্মিয়া, কিশোরগঞ্জ জেলার থানা তো ইতনা। হ্যাঁ হ্যাঁ, আমার থেকে কোনো তারিখই নেয় নাই, আমি জানি না। পোস্টারে নাম দিয়া দিছে, মাগরিবের পরে বলে আমার বয়ান ছিল ওইখানে। আমি তো গট্টার বয়ানে চলে গেছি, বড় ভাই ছিল ওইখানে, কি জানি গগডা। আমি বয়ান থেকে নামছি, বিশ জনে গাড়ি আটকায় দিছে, আমাকে ওইখানে মারামারি চলতেছে। আমি বললাম মোহতামিম সাহেব সাহেব আসছে, আমি বললাম ওনারে জিজ্ঞেস করেন আমার থেকে তারিখ নিছে কিনা। বলছে না আপনার থেকে নিইনি, আমরা আরেকজনের থেকে নিছি। তাহলে বললাম ওনারে লইয়া যে বয়ান করান, আমার গাড়ি আটকাইতেছেন কেন? সিমলা না কি নাম আছে? হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে কত দূর?
তিরিশ কিলো হবে।
কয় ঘন্টা লাগবে?
পাড়ি এলাকা তো অনেক, এক ঘন্টা প্লাস।
হুম, বলেন, পরে তো ফেসবুকে আসবে দোষ আমাদের। হাওর এলাকা আমি তো চিনি না, আমি মেহনত করে গেছি তাবলিগের, আমি তো এখানের মন মানসিকতার জানি। নাম বেচা তো মাদ্রাসা আলারা প্রোগ্রাম দিয়া ফেলছে, কারতে নিছে আমি তো জানি না। চলতেছে মনে হয় হট্টগোল, কালকেই চলে আসবে ফেসবুকে, হুজুরে তারিখ দিয়া যায় নাই। এই জন্য আপনাদেরকে সাক্ষী রেখে গেলাম। আমি বলি যে ওনারা তারিখ নিছে, আমি ওদের এখানে আসছি না আসি নাই, এটা বলেন আপনারা। আ না, এর আগে যেখানে গেছি, হ্যাঁ আমি তো তারাইলের উপর দিয়ে গেছি, রাস্তায় তো আমার কোমর ভাঙ্গা ফেলছে। কিন্তু আমি তো ভাবছি আমি ওয়াদা দিছি যেতেই হবে, কোমর ভাঙ্গুক আর না ভাঙ্গুক। সভাপতি সাহেব ওয়াদা দিছে, বেচারার কাশ জ্বর, বেচারা যে উপস্থিত হয়েছে, ওরা তো আমার থেকে তারিখই নেয় নাই, আমি তো জানি না।
আয়সা বলতেছে হাফিজুর রহমান রে দিছিলাম, উনিও যায় নাই। আমি বললাম আমি তো আর হাফিজুর রহমান না, আমার নাম তো কুয়াকাটা না, আমার নাম তো কাসেমি। আমি যদি তারিখ দিয়া থাকি তো লাশ হইলেও যাবে। ওয়াদা, আমি এটা বিশ্বাস করি। আমি নিজের মুখে যদি তারিখ কাউকে দিয়া থাকি তাহলে আমার লাশ হইলেও এখানে পৌঁছবে। এটা আমার উসুল। আমাকে চিনত কেউ কেউ চিনত, সবাই চিনে না আমাকে। আমাকে যে চিনত সে কবরে গেছে গা, দুনিয়াতে নাই। আমাকে চিনত আনোয়ার শাহ, নাই উনি কবরে, কবরে চলে গেছে। আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায়। উনি আমাকে চিনতেন। ছোট ভাইও চিনে, এমন না যে চিনে না, চিনে। বাকিরা আমারে চিনে না। আমি যদি ওয়াদা দিয়া থাকি তো আমার লাশ হইলেও যাবে। আমি এই কিশোরগঞ্জ প্রোগ্রাম করছি রাত্রে স্পিরিট বোট দিয়া। কি দিয়া বলেন? রাত্রে স্পিড বোট চলে? আমি বলছি চলবো, অসুবিধা নেই, যা হবে আমি বুঝবো, জানি তো যাবে, আর কি হবে, ওয়াদা তো দিছি। মাদ্রাসা তো ওদের একটা ইজ্জত তো আছে, সারা বৎসরের কামাই আছে। যাব আমি যত রাত্রি হোক, তারিখই নেয় না, আমি জানি না। যা কেন জানি বললাম, এই জন্য বললাম যে কালকে সকালেই তো ফেসবুকে ছড়াবে, না জানি ওইখানে মারামারি চলতেছে, হাওর এলাকা, ঠিক না? হ্যাঁ, মানুষ একটু মারমুখী হয়, ঠিক না? তিন চারজন গাড়ির নিচে শুয়ে পড়ছে না? হ্যাঁ, ওনাদের কথা হলো মানিয়া না মান মাই তেরা মেহমান, আপনি নেন আর না নেন আমাকে ওইখানে চলেন। আমি তো প্রোগ্রাম বানায় আসি না ওইখানে, আমার প্রোগ্রামই তিনটা। আমি দুপুরের প্রোগ্রাম করার জন্য কালকে রাত্রে তিনটার সময় এসে হোটেলে ছিলাম, যে ঢাকার থেকে এসে আমি করতে পারবো না। তাও জামিয়া এমদাদিয়া জানি না যে আমি ছিলাম, অথচ জামিয়া এমদাদিয়ার সামনেই ছিলাম। কি না না না, রিভার ভিউতে ছিলাম।
অথচ জামিয়া এমদাদিয়া জানি না যে আমি ছিলাম। ছোট ভাই বলতেছে, কি কন আপনি, মেহমান খানা তাইলে কি জন্য, আমাদের নিজস্ব হোটেল কি জন্য? আমি বলছি আমি কারোর বিরক্ত করতে চাই না এত রাত্রে। আইসা আমি ওইখানে উঠছি, একটা পর্যন্ত ঘুমায় আমি প্রোগ্রাম করছি। যাক, এটা শোনানো আমার উদ্দেশ্য না, আমি যেটা শুরু করছিলাম ওইখানেই যাই। কেন জানি মনে উঠলো হঠাৎ যে কিশোরগঞ্জের থানা বিদায় আপনাদেরকে একটু সাক্ষী রেখা যায়। হয়তো হইতে পারে এই সাক্ষীর কারণে হতে পারে আমি ওইখানেও মাপ পাইতে পারি, এইখানেও মাপ পাইতে পারি। আমি আপনাদেরকে সাক্ষী রাখলাম। এরকম বহুত হয় আমাদের ব্যাপারে, আমরা জানিও না শুনিও না কে তারিখ দিয়া দেয়, পরে আমরা শুনি যে তারিখ বিক্রি হয়ে গেছে, আমরা জানি না। হ্যাঁ হুজুর, আমরা বড় বিপদে আছি।